তুই বুঝে বলছিস তো? দেখ, তুই যদি চাস নিলয় তোর পায়ে ধরে মাফ চাইতে বাধ্য, এবং সে বাধ্য করব আমি তোকে তোর সম্মান দিয়ে ওর ঘরে তুল রাখবে, আমি কথা দিচ্ছি। কিন্তু এটাও বলবো, তুই যা চাইবি আমরা তাই করব। শুধু তোর সুখ আমাদের কথা চিন্তা করে সিদ্ধান্ত নিস।
সাম্যদা, সম্মান এমন একটা জিনিস যা কান্না কিংবা ভিক্ষা করে পাওয়া যায় না, জোর করেও না। এটা অনুভূতির বিষয় যা আপনা আপনি আসবে। আমি আহমদের কথা চিন্তা করেই সিদ্ধান্ত নিয়েছি। আমি চাই আমার সন্তান তার ছায়াও সহ্য করুক যে ওর জন্ম নিয়ে সন্দেহ করেছে।
হাসপাতালে সবাই দাঁড়িয়ে, সবার সামনেই অনু সাইন করে দিল। ইরা পেপার দিয়ে চলে যাচ্ছে। আজ তার খুশির দিন, মনে মনে গান বাজছে। প্রথম ও যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি। কিন্তু ইরা হয়তো চিন্তাও করেনি যে তার ভবিষ্যৎ কতটা ভয়ঙ্কর হতে চলেছে। সে যে সর্বনাশী খেলায় মেতে উঠেছে, তার সবটাও যে এই আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। এখন সবার মাঝে একটাই প্রশ্ন, কি হতে যাচ্ছে অনু আহমদের পরের সংগ্রাম? কে নিবে ওর দায়িত্ব? নীল সীমন্তিনীকে নিয়ে হাসপাতালের ক্যান্টিনে বসে আছে। সীমন্তিনীর দু চোখ লাল, রক্তাক্ত হচ্ছে সে ভেতরে বাহিরে। আজ এসবের জন্য সে দায়ী। সে চেয়েছিল অনু ভালো থাকুক, তার ভালো চাওয়া এতটা খারাপ হতে পারে জানলে সে কখনো এমন করতো না। সীমন্তিনী এক হাতের ওপর হাত রাখল।
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু তুমিও এর সাথে জড়িয়ে আছো তাই তোমারও সম্মতি প্রয়োজন। শিমু, আজ আমাদের দুজনের জন্য অনুর এই অবস্থা, মানো না মানো, আমরা মেয়েটার সুখের কথা চিন্তা করতে গিয়ে ওকে নরকে ঠেলে দিয়েছি। তাই তাই আমি অনু আর আহমেদের দায়িত্ব নিতে চাচ্ছি।
তাই
সীমন্তিনী অসহায় চোখে তাকিয়ে আছে নীলের দিকে। কি বলছে এসব? নীল কি জানে না কতটা ভালোবাসে তাকে? ও দু চোখের ভাষাতেও আজও বড্ড চেনা লাগছে, কিন্তু কি বলছে এসব?
এই না শিমু, তুমি ভুল বলছো পাগলি, ওটা বলিনি। আমার লাইফে তুমি ছাড়া আমি কাউকে চিন্তাও করতে পারি না, কিন্তু অনুটাকে আমরা দেখতে পারি না। আমি আর তুমি দুজনে মিলে অনুর দায়িত্ব নিব। তুমি তোমার বাচ্চাটাকে সামলাবে, আর আমি তুমি অনু মিলে আহমদকে। আমরা অনুকে নিয়ে এখান থেকে চলে যাব অনেক দূরে। অনু পড়াশোনা শেষ করবে, নিজের পায়ে দাঁড়াবে। আমরা শুধু ওর পাশে থেকে সাপোর্ট দিব আর আহমদকে বড় করে তুলব। দায়িত্ব নিতে হলে বিয়ে করতে হবে এমনটা তো নয়, তাই না? প্লিজ কান্না করছো কেন?
সীমন্তিনী উঠে এসে নীলকে জড়িয়ে ধরল। হ্যাঁ, এই তো সেই চিরচেনা গন্ধ, সেই চিরচেনা সুখ। এই সুখ ছাড়া যে সে মরে যাবে। সীমন্তিনীর চোখের পানি নাকের পানিতে শার্ট ভিজে যাচ্ছে নীলের।
তুমি কি রাজি শিমু?
তুমি এত ভালো কেন?
ভুল শুধরানোর চেষ্টা করছি রে।
হুম।
আরও একটা কথা, বিয়ের জন্য আমি পাঁচ লাখ টাকা জমিয়েছিলাম।
কি?
ইচ্ছা ছিল ধুমধাম করে তোমায় ঘরে তুলব, কিন্তু
হুম, লাগবে না, ওটা আমাদের অনেক কাজে লাগবে অনুর জন্য।
হ্যাঁ পাগলি, এখন তো কিছু খেয়ে নাও।
প্রচণ্ড রকম ক্ষুধা লেগেছে।
হুম, চলো।
সবটা শুনে বোকার মতো বসে আছে নীলাভ্রু। ইরা এতটা নিচে নেমে গেছে। হীরা ভালোবাসায় কি কমতি ছিল? এভাবে কেন ঠকালো তাকে? কি দোষ তার? নীলয়কে ভালোবাসলে আগে কেন বলল না সে? নিজে বিয়ে দিত ওদের। তারপর অনু মেয়েটার ওপর এত অত্যাচার। দ্রুত ফোন বের করে কল দিল নীলকে।
নীল, কই তোরা?
শিমুকে বাসায় দিয়ে এসেছি।
অনু সাইন করেছে?
হ্যাঁ, এরা এসে করিয়ে নিয়ে গেছে।
অনু করে দিল।
আর কত এবং কেন সহ্য করবে? তোমার বউ তো আজ খুশি, পেরেছে তো যা চাইছে তাই।
তুই কি করে?
চক্ষু লজ্জা কিংবা নিলয়ের ভরসাতে ছিলাম। ইরা যে অনুকে।
তুই বাসায় আয়, আমি আর পারছি না।
আজ সীমান্তিনীর বাসায় থাকবো, ইচ্ছে হচ্ছে না ওই বাড়িতে যেতে।
আমার খুব প্রয়োজন তোকে, আমি যে আর পারছি না।
নীলাভ্রু কাঁপছে, নীলের বুক থকথক করছে। কোনো মতে জিজ্ঞেস করলো।
ভাই ঠিক আছো? তুমি কোথায়? এখানে আসো, না হলে বলো আমি আসছি।
না ভাই, আমি আসবো।
হঠাৎ অনুর পালস রেট বেড়ে যায়। এত বড় একটা ধাক্কা সামলাতে সময় তো লাগবেই। তারপর আবার এই সময় ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। পাশে আহমাদ ঘুমাচ্ছে। মোটামুটি সবাই বাসায় চলে গেছে। আজ যা হলো তাতে সবার মন খারাপ। মেজভাবি চাইলে মানিয়ে নিতে পারত, কি হতো একটু স্যাক্রিফাইস করলে? আরে কার জোরে সে এত দূর যাবে কখনো ভেবে দেখেছে? মেয়েদের জীবন এতটা সহজ না। সমাজ প্রতি পদে ছোট করবে, বয়সী বা আর কত, শকুনের কোন নজর পড়বে, কিভাবে সামলে থাকবে? তার বাবা তো তাকে নেবে না, নিলে তো আর মামার কাছে থাকতো না। ডিভোর্সের পর শ্বশুর বাড়ি রইল কই, মামার বাড়ি আবার যাবে? আচ্ছা মেজভাবি কি ওনার জোরে এত দূর আগালো? সত্যি কি ওদের মধ্যে? না না, কি সব ভাবছি। যার সাথে কয়েকদিন পর বিয়ে, তাকে নিয়ে অন্য মেয়েকে নিয়ে ভাবা ঠিক হচ্ছে না। সে যে সাম্যকে খুব ভালোবেসে ফেলেছে, ওর হাসি, ওর চোখ সব খুব টানে। কিন্তু এসব অত শত কথা ভেবে ডিউটি রুম থেকে বেরিয়ে কেবিনের দিকে এগোচ্ছে আশা। মেঝেভাবি তো ঘুমে, মনে হয় মানুষটা একা বসে আছে। আপাতত তার ডিউটি শেষ, মানুষটার কাছে যাওয়া যাক। অনুকে আলাদা ভিআইপি কেবিনে রাখা হয়েছে। এখানে সব আছে, মাইক্রো ওভেন থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব। যেহেতু কয়েকদিন থাকতে হবে তাই সাম্য এই কেবিন নিয়েছে। ডাবল বেড, যে সাথে থাকবে তার ও যেন কোনো কষ্ট না হয়। মানুষটা পারেও বটে। এসব কথা ভাবতেই আশা মনে মনে হাসছিল। নীলের খুব উসখুস লাগছে। এ বাসায় এর আগে সে আসেনি এমন কিন্তু নয়, এসেছে, রাতে থেকেছে, কিন্তু আজ হঠাৎ এমন লাগছে কেন? বড় ভাইয়ের কথা শুনে সে তো বলল সে আসছে, কি হচ্ছে কে জানে। শাওয়ার নিয়ে সবে এসে বাইরে ব্যালকনিতে বসেছে নীল। সীমন্তিনী কফির মগ নিয়ে আসতেই পাশে রেখে ওকে বসিয়ে কোলে মাথা রাখলো নীল। সব টেনশন যেন কোথায় হাওয়া হয়ে যায় এ সময়। সন্ধে ঘনিয়ে আসছে আর নীল চোখ বন্ধ করে সীমন্তিনীকে অনুভব করছে। সাম্যের বড্ড অসহায় লাগছে। অনুকে আজ বড্ড বলতে ইচ্ছে করছে। কেন সে সময় সাম্য অনুকে এড়িয়ে চলেছিল? কেন কল মেসেজগুলো রিপ্লাই অনু পায়নি?
আচ্ছা অনু, তোর কেন মনে হয় তোর সামদ্দা পাল্টে গিয়েছিল? তুই তো সব বুঝিস, কিন্তু তখন কেন বুঝিসনি তোর সামদ্দা তো কোন বিপদে পড়েছে? কেন বুঝিসনি তোর সামদ্দার কথা, কষ্টগুলো যা তোকে বারবার বলতে গিয়েও পারিনি?
খুব ভালোবাসেন, তাই না?
হ্যাঁ, খুব ভালোবাসি আমার সম্প্রাপ্তিকে।
কথাটা উত্তর দিয়ে পেছনে তাকিয়ে দেখে আশা দাঁড়িয়ে আছে। আশ্চর্য, সাম্য তার হবু বউকে বলছে সে অনুকে ভালোবাসে, বড্ড বেশি ভালোবাসে। অনুর পাশে সাম্য বসা। আশাকে ইশারা করলো বসতে, কারণ কেউ ছিল না যে ওদের দেখার মতো, তাই তাদের এখানেই বসতে হচ্ছে। সাম্য গলার স্বর নিচু করে জিজ্ঞেস করলো, ওদিকটায় বসি? অনু ঘুমাচ্ছে, তাছাড়া আহমদ জেগে গেলে কান্না করতে পারে, অনুর ঘুমে সমস্যা হবে। আশাও সম্মতি জানালো। ফ্লাক্সে করে আনা গরম পানি ঢেলে সাম্য কফি বানিয়ে আশার দিকে এগিয়ে দিল। আশা মনে মনে ভাবছে, এই লোকটা কফিও বানাতে পারে। অবশ্য অবাক করার কিছু নেই, স্বাভাবিক, কারণ দেশের বাইরে ছিল, পরিবার ছাড়া কত কিছুই তো পারতে হয়, আর কেউ না জানুক আশা অন্তত জানে। কফির মগ হাতে নিয়ে সাম্য আশার মুখে মুখে বসলো। অনেক কথা বলার আছে এই মেয়েকে, আর এভাবে সে আটকে রাখবে কেন?
আপনাকে কিছু বলার ছিল।
জি বলুন।
আমার বয়স যখন সাত বছর তখন ফুইমা হঠাৎ করে খুব কান্না করছিল। সারা শরীর ঘামে জবজবে। বাবা আর দাদু ফুইমাকে নিয়ে দ্রুত হাসপাতালে গেলেন। রাতের বেলা ছিল আর শিমু ছোট, তাই আমি আর মা শিমু বাড়ি রইলাম। সকাল হতেই ফুইমার কাছে গিয়েছিলাম। ফুইমা এসে আমার কোলে ছোট্ট একটা বাবু দিয়ে বলেছিল, নে সাম্য, তোর পিচ্চি পুতুল। কোলে নিয়ে সত্যি দেখি আমার পিচ্চি পুতুল। তারপর থেকে খুব আগলে রেখেছি। অনুর সব কিছু ছিল আলাদা, অন্য সবার মতো ছিল না। প্রচুর চঞ্চল মেয়ে, শুধু পরিবার জানতো। ওর তখন বয়স তিন বছর, সীমন্তনী সাত চলছিল। খেলার সময় শিমুর পুতুল ভেঙে গেলে সে কি কান্না শিমু। শুধু বলতো অনুর বাচ্চাকে ভেঙে ফেলেছে। তখন অনু কি বুঝলো কে জানে। অনু এসে শিমুন কোলে বসে বলেছিল, আমি তোমার বাচ্চা, আমাকে আদর করো। সেদিন থেকে অনু হয়ে উঠেছিল শিমুর পিচ্চি বাচ্চা। তারপর সময় যাচ্ছিল, অনুর তখন বয়স সবে চোদ্দ। দুই বছর পর অনুকে দেখে মুগ্ধ হয়ে তাকিয়ে দেখা ছাড়া আমার উপায় ছিল না। জানেন তো, প্রেম হতে সময় লাগে, কিন্তু ভালোবাসা হতে কয়েক মুহূর্ত যথেষ্ট। তাই হলো। সারাদিন সামনে থাকতো অনু। বাচ্চা স্বভাব ছিল, কারণ শুধু অনুর ছিল ওর ফ্যামিলির মধ্যে ছোট। বাচ্চা বাচ্চা বলতে বলতে বাচ্চাই ছিল তখনও। ওর ও সময়ের পাগলামি, নদীর পানিতে সাঁতার না জানা, অনুর আমার গলা জড়িয়ে ধরে পানিতে ভেসে থাকা ছিল লাইফের বেস্ট মোমেন্ট। হঠাৎ ফুইমা মারা গেল। অনুর বাবার বিয়ের সব দ্রুত হলো। ওকে নিয়ে আসতে চাইলাম, ও আসলো না। সারাদিন ফুইমার কবরের পাশে থাকতো। ভয় লাগছিল খুব। তারপর ওর বাবার প্রস্তাব, বাবা গিয়ে নিয়ে এলো অনুকে, কিন্তু আমার সম্প্রাপ্তি হারিয়ে গেছে ততদিনে। চুপচাপ থাকতো। মাস কয়েক খুব ভালোই চললো। তারপর অনু জেএসসি পরীক্ষা শুরু হলো। বাইকে করে নিয়ে আসছিলাম, রাস্তায় ঘুমিয়ে যাই। অবাক লাগলেও সত্যি। খুব কষ্ট করে বাসায় নিয়ে এসে জিজ্ঞেস করলাম, বলে রাতে পড়ার পর বাকি সময় আমাদের গল্প করতেই কেটে যায়। ও কখন ঘুমাবে? এভাবে চললে যে অনুর ক্ষতি হবে বুঝছিলাম, কিন্তু আমার কাছে আসতে না করলে শোনার মতো মেয়ে ও না। কিন্তু প্রচুর আত্মসম্মানবোধ, বাধ্য হয়ে কিছু করছিলাম যার জন্য অনু আমার থেকে দূরে যায়। কারণ সাম্য অনুর জন্য নিরাপদ হলেও একজন পুরুষের কাছে ও নিরাপদ ছিল না। সেদিন অনুর থেকে কষ্ট আমার বেশি ছিল। অনু মনে করলো ওর সাম্যতার চাহিদা শুধু শারীরিক, শুধুই অবহেলা করতে জানে, কিন্তু ভিতরের কথাটা ও জানার চেষ্টা করলো না। ধীরে ধীরে অনুর বাসার সব কাজ করতো, এটা আমার লাগতো। তবুও কিছু বলতাম না, কারণ অনুর নিজের প্রতি নিজের দায়িত্বটা নেওয়া খুব প্রয়োজন ছিল। আমিও চাইতাম যে অনু আমার মায়ের সাথে থাকুক, আর মা এতটা নির্ভরশীল হোক যাতে অনু ছাড়া অসম্পূর্ণ থাকে। অনু এটা জানতো না যে সে রাতের পর আমার প্রতি রাত কেটেছে ঘুম হয়নি। প্রতি রাত কাটতো অনুর রুমের দরজার সামনে ওকে দেখে, কিন্তু ও জানতো না। সময় যাচ্ছিল অনুর দহনে, আমিও পুড়ে কয়লা হয়ে যাচ্ছিলাম। বাইরে যাওয়ার আগে রাতটা ছিল আমাদের কাছে অনেকটা কষ্টের। সে রাতে মান অভিমান ভেঙে যায়। যেদিন চলে যাচ্ছিলাম অনু জড়িয়ে খুব কান্না করছিল। তারপর যখন সত্যি চলে গেলাম, অনু আমার দিকে একবারও তাকাইছিল না। চলে যাওয়ার পর অনুর সুবাস, অনুর স্পর্শ সব যেন আমার শার্টে লেগেছিল। আমি আজ অবধি শার্ট ধুইনি। অনুর হাসি, ওর সাথে ফোনে কথা বলা, আমার কাজ দিন শেষে অনুর দুজনে ফোন আলাপ। দিন ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করে সব পাল্টে গেল। অনু বুঝলো আমি পাল্টে গেছি, কিন্তু
কিন্তু কি?
সাম্য থেমে আশার পাশ থেকে উঠে আহমদকে দেখে নিল। না, এখনো ওঠেনি। ফিরে এসে আবার বলতে লাগলো,
প্রথম প্রথম রুমমেট খুবই ভালোই ছিল, কিন্তু ধীরে ধীরে বুঝলাম যে ওরা ভালো ছিল না, ড্রাগ ডিলার ছিল। কিন্তু ততদিন দেরি হয়ে গেছে। আমি পুরোভাবে ফেঁসে যাই, কিন্তু ওদের থেকে বেরোতে পারছিলাম না। সবাই জানতো অনুর কথা। ওদের বাংলাদেশ সহ বিভিন্ন স্থানে ওদের এজেন্ট ছিল। আমি ওদের বিপক্ষে গেলেই অন্য কিছু করতে পারে। না পারছিলাম অন্যকে বলতে, না পারছিলাম সইতে। হঠাৎ মার্ডার হলো তাদের একজন, পুলিশ কেস হলো। প্রায় চোদ্দ মাস পর আমি ঝামেলা থেকে মুক্তি পাই, কারণ পুলিশকে সাহায্য করেছিলাম। খুব খুশি হয়ে অ্যাপার্টমেন্টে আসার সময় অনেকজন কয়েকজন আমাকে অ্যাটাক করে, মেরে রাস্তায় ফেলে চলে যায়, সাথে ফোন, ওয়ালেট সব নিয়ে যায়। হঠাৎ কয়েকজন লোক এসে আমাকে হাস থেকে হাসপাতালে নিয়ে এলেও অবস্থা ভালো ছিল না। সাতাশ দিন পর রিলিজ হয়ে নতুন ফোন কিনে সিম ওঠানোর পর অন্য নাম্বার থেকে কত শত কল।
মেসেজ দেখতে পাই, কিন্তু সত্যি ততদিনে হারিয়ে দেরি হয়ে গেছে। ওর বিয়ে হয়ে গেছে তখন সাত দিন। ও হয়তো যে ভেবেছে সামদ্দা অবহেলা করছে তাকে, খেলছে ইমোশন নিয়ে, কতটা খারাপ। কিন্তু আমি ওকে এসব জানাতে পারিনি, কারণ আমার প্রতি রাগ অভিমান নিয়ে তখন সে তোমার ভাইয়ের সংসার করছে।
অনেক কষ্টের পর ইরা অনুকে সরাতে পেরে শান্তিতে বসে আছে। মুড ফ্রেশ লাগছে। কথাই আছে না, আসলে মন ভালো তো দুনিয়া ভালো। ইরার ইচ্ছে করছে গান শুনতে, কিন্তু পারছে না। বাসায় সবার মন এত খারাপ হওয়ায় কি আছে কে জানে, মনে হচ্ছে কে যেন মরেছে। এত শোক পালন করছে সবাই। আরে আপদ দিতেই হয়েছে, তোমাদের খুশি হওয়া উচিত, আর তোমরা কি না। হুম, এসব ভাবতে ইচ্ছে করছে না। গান তাকে শুনতেই হবে, তাই ইয়ারফোন নিয়ে ধীরে ধীরে বিছানায় এগোলো ইরা। ফুল ভলিউমে গান শুনছে। দিলবার দিলবার তন্দ্রার মতো লেগে আসছিল। এতটুকু ড্রিঙ্কসে নেশা হওয়ার কথা না, তবুও ঘুম পাচ্ছে কেন? দু চোখ বন্ধ করে ঘুমের মধ্যে চলে যাচ্ছিল ইরা। হঠাৎ ইয়ারফোনে বাজতে লাগলো অদ্ভুত এক গান। ঠিক ঠাহর করতে পারছে না, মনে হচ্ছে রবীন্দ্রসঙ্গীত। হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত, অনুর গা। আজই ঝড়ের রাতে তোমায় অভিসার। ইরার তন্দ্রাভাব কেটে যায়, বাইরে ঝড় হচ্ছে।
আচ্ছা, সত্যি কি কোনো পাপ করে ফেললাম অনুর সাথে, ওর বাচ্চাটার সাথে?
বাচ্চাটার কথা মনে হতেই সে ফোন বের করলো। বাবুর কয়েকটা ছবি সে তুলেছিল। চেহারাটা অনেক সুন্দর, অজান্তেই আদর করতে ইচ্ছে করছিল। অনুর সাথে তো কোনো শত্রুতা নেই। নীলয়কে যে চাই চাই, যদি গর্ভবতী না হতো তাহলে আহমাদকে নিয়ে আসতো কোনো না কোনো উপায় করেই। এত কিছুর পর একটা সমস্যা রয়ে গেল, নীলাভ্র। কি করে কি করবে ভাবতেই আবার অস্থির লাগছে। নীলাভ্রকে সে ভালোবাসে না, কিন্তু এত বছর সংসার করার পর আলাদা মায়া জন্মেছে। কি করবে এরা? নীলয় আত্মায় মিশে আছে, আর নীলাভ্র সন্তান তার গর্ভে। নীলাভ্র গাড়ির আলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে সে ড্রাঙ্ক, কিন্তু ওর তো এমন বাজে নেশা নেই। চোখ মুখ লাল হয়ে আছে। গাড়ি থেকে নেমে নীলকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো কান্না করতে লাগলো। সীমন্তিনী শুধুই অবাক চোখে তাকিয়ে আছে।
সানশাইন কই তুমি? ক্লান্ত লাগছে খুব, আগে আমার কাছে আসো তো। কি হলো, ডাকছি না? আজব, কই তুমি, জবাব দিচ্ছ না কেন? অনু?
অনু বলে ডাকতে নীলয়ের হুঁশ হলো। শো অবস্থা থেকে উঠে বসে গায়ের শার্টটা খুলে ফ্লোরে ছুঁড়ে মারল। কী সব ভাবছে? অনু কই থেকে আসবে? ও তো হাসপাতালে, তাছাড়া ও আর এখানে কোনোদিন আসবেও না। কিছুক্ষণ আগে তো নিজ হাতে সাইন করা ডিভোর্স লেটার পাঠিয়েছে, অনু সাইন করেও দিয়েছে। ডিভোর্সটাও তো হয়ে গেছে। উকিল কাল কোর্টে সাবমিট করবে। আর কাজের মাধ্যমে সম্পর্ক শেষ করে এসে সে কিনা অনুকে খুঁজছে মনে মনে, এটা অন্যায়। অনু ঠকানোর পর হয়তো সে অন্য কোনো মেয়েকে বিশ্বাস করতে পারবে না, কিন্তু অনু যে তার অভ্যাসে নয়, স্বভাবে হয়ে দাঁড়িয়েছে। ওর প্রতিটি স্পর্শে অনুর বাস।
রুমের চারপাশে অনু স্পর্শ, হাসি, কান্না, অভিমান সব মিশে আছে। কিভাবে ছাড়বে নিলয়? অভ্যেস তো পাল্টানো যায় খুব সহজেই, কিন্তু স্বভাব। আসার ইচ্ছে হচ্ছে অনুকে খুব করে কিছু কথা শুনিয়ে দিতে। যত সব ফালতু মেয়ে, মনে মনে এত বিষ ছিল। ওর করা সব নাটক এখন আশার কাছে পরিষ্কার। হ্যাঁ, সাম্যকে বিয়ে করবে বলেই তাহলে মেজো ভাইকে ডিভোর্স দিতে একবারে রাজি হয়ে গেছে। রাস্তার মেয়ে যত সব। এসব ভাবতে ভাবতে সে ইঞ্জেকশনটা জোরে পুশ করলো অনুর হাতে। ব্যথায় কুকিয়ে উঠল, কিন্তু কিছু বলল না।
আশা আপু, তোমার কি মন খারাপ?
আজ ভাবি ডাকলে না যে?
তুমিও তো ডাকোনি তাই।
আসলে তা না, কথা হচ্ছে তুমি আসলে এখন সাম্যকে চাইছো। আমাকে ভাবি ডাকলে তো আর সাম্যকে নিজের করে পাবা না। এইটাই এটাই ঠিক। তাই তো বলি মামাতো ভাইয়ের একটু বেশি দরদ। আচ্ছা, বাচ্চা কি সত্যি আমার ভাইয়ের? আমার তো মনে হয় এটাও পাপ, যেমনটা তুমি। তোমার জায়গায় আমি থাকলে না জানো কি করতাম? গলায় দড়ি দিতাম। বেহায়া মেয়ে, নিজের এক পাপ ঠাঁই হয় নাই বাপের ঘরে, এখন স্বামীর ঘরও তো গেল। আরেক পাপ জন্ম দিতেও লজ্জা করলো না। যদি জানতাম তুমি আমার এত বড় ক্ষতি করবে, আমি তোমাকে ওটির ভিতরেই শেষ করে দিতাম, সাথে তোমার পাপটাকেও।
কথাগুলো বলেই আশা আর এক মিনিটও দাঁড়ালো না, চোখের পানি মুছতে মুছতে চলে গেল। আহমেদকে কোলে নিয়ে অনু চুপচাপ বসে আছে। অজানা হাসি ফুটেছে তার ঠোঁটের কোণে। হসপিটালে সব বিল পেমেন্ট করে সাম্য কেবিনের সামনে এসে দাঁড়াতে দেখলো আশা দৌড়ে চলে যাচ্ছে। সাম্য সেদিকে খেয়াল দিল না, কারণ কাল রাতেই তার সাথে আশার সাথে সব কথা হয়েছে। সে কেন আশাকে বিয়ে করতে চেয়েছিল সব বলেছে। যদি আশাকে সে বিয়েও করে নিত, হয়তো পুরুষ মানুষ হিসেবে কাছে টেনে নিলেও মন থেকে কোনোদিন কাছে আসতে পারত না, কারণ অনুর জায়গা কেউ নিতেই পারবে না, হোক না সে সব থেকে সুন্দরী। অনুর কোল থেকে সাম্য আহমাদকে কোলে তুলে নিল।
আসসালামু আলাইকুম জনাব, কেমন আছেন? আপনার মায়ের মুখ ভার কেন? দুষ্টুমি করছেন কেন?
অনুর দিকে তাকালো সাম্য, সে এখনো চুপচাপ। এবার অনুর মাথায় হাত রাখলো সাম্য।
অনু, কিছু হয়েছে? মন খারাপ?
হুম।
কিছু লুকাচ্ছ?
না তো।
শোনো, আমি একটু বের হব, কাজ আছে, কিন্তু পরে আসবো। আর শিমু আসবে আমার সাথে। সব গুছানো হয়ে গেলে কাল চেক আপের পর আমরা বাসায় চলে যাব। যত দ্রুত পারি আমি চলে আসবো। প্লিজ এই সময়টা প্লিজ কেয়ারফুল, ওকে?
হুম।
আহমদকে খেয়ে নাও, ক্ষুধা লাগছে।
আজ যে তুমি করে বলছো।
কারণ পিচ্চিটার একটা পিচ্চু হয়েছে, তাই পিচ্চি বড় হয়ে গেছে।
সাম্য দরজা অব্দি গিয়ে আবার ফিরে এলো। অনুর সামনাসামনি বসে পড়ল।
সব ঠিক হয়ে যাবে, আমি তো আছি। কিন্তু মনে রেখো, নিজের ইচ্ছার বিরুদ্ধে তোমাকে কেউ কিছু করতে হবে না। নিজের আত্মসম্মানটা ধরে রেখো। জীবন তো একটা, তাই না?
সাম্যদা, মায়ের কাছে যাব, আমাকে মায়ের কাছে রেখো প্লিজ।
হ্যাঁ বলো। অনু, মার একটাও মাটিতে পড়বে না।
মেরে ফেলবো এসব বললে।
জড়িয়ে ধরবে একবার প্লিজ।
সাম্য কোনো কথা না বলে অনুর মাথা ওর বুকে রাখে।
আমি সব জানি সাম্যদা, কেন আমায় কিছু বলনি? কেন এত অভিনয়? তোমাকে আমি বুঝি না। নিলয়ের অত্যাচারগুলো শুনে তুমি চাইতে আমি নিজে বাঁচি, আবার ওর সাথে হাসতে দেখে চাইতে তোমাকে ঘৃণা করি। আমার খুশি এতটাই দরকার?
হ্যাঁ, এখন থাকো, আমি আসছি একটু পর। বাসায় গিয়ে এসব নিয়ে কথা হবে। এক্সামের বেশি সময় নেই, কিছু তো পড়া হয়নি তোমার, অনেক প্রিপারেশন বাকি। আমি যাই।
হুম, ভালো থেকো।
ইরার আজ বড্ড অস্বস্তি হচ্ছে, মনে হচ্ছে খুব খারাপ কিছু হতে চলেছে। প্রেগনেন্সির কারণে শরীর ইদানিং খারাপ যাচ্ছে, কিছুই করতে ইচ্ছে করে না। নীলাভ্রর আদরে দুটো হাতকে বড্ড মিস করছে। তলপেটে হাত দিয়ে কথা বলা, খেয়াল রাখা সব। কোথায় সে? কিন্তু নীলাভ্র কেন এখন তার চিন্তা জুড়ে শুধুই নীলাই থাকবে, নীলাই রাখবে তার খেয়াল। তবে কি একসাথে সংসার করতে করতে নীলাভ্রকে ভালোবেসে ফেলেছে? অনুর বলা বেশ কথাটা বড্ড ভাবাচ্ছে তাকে। কিছুক্ষণ পর সে তো ফিরেই আসবে, তাহলে ভালো থেকো বলার কি দরকার? আবার কিছু করে বসবে না তো? না, এখন তো একজন মা, আগে আহমদের কথা চিন্তা করবে। বাবা ছাড়া সন্তান বড় হতে যতটা না কষ্ট করে, তার থেকে তিনগুণ বেশি কষ্ট হয় মা ছাড়া বাঁচতে। অনু জানে নিজের জীবন দিয়ে, তাই ও কোনো ভুল সিদ্ধান্ত নেবে না। কিন্তু মন তো কুগাইছে। এসব ভাবতে ভাবতে সামনের গাড়ি নিলয়দের বাড়ির গেটের সামনে দাঁড়ালো। বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, বেশ ঠান্ডা পড়েছে, কিন্তু এই ঠান্ডার মধ্যেও ইরা অনবরত ঘেমে চলেছে। চুলগুলো গলার সাথে লেপ্টে আছে। কয়েকবার বমি করায় শরীর আর সায় দিচ্ছে না। চুপচাপ দাঁড়িয়ে আছে সে। ভাবতে পারেনি এমনভাবে সব সত্যিটা সবার সামনে এসে যাবে, আর সত্যিটা আনবে নীলাভ্র। ঘরে পিনপতন নীরবতা। সাম্যের হাত ওর মা ধরে আছে, ছাড়ছে না, কারণ ওর রাগ জানে। বাকি সবাই অবাক হয়ে আছে। বিগত তিনটে বছর যাবৎ ইরা মেয়েটাকে এভাবে অত্যাচার করেছে, চিন্তার বাইরে সবার। কিন্তু নীলাভ্রর হাতে যা প্রমাণ আছে তার উপরে কেউ কোনো কথা বলতে পারছে না। এমনকি ইরাও চুপ হয়ে আছে। নীলাই ধপ করে ফ্লোরে বসে পড়ল। কি না করেছে সে অনুর সাথে, মেরেছে যে অবধি অনুর শরীর থেকে রক্ত না বের হয়েছে। কথা বলেনি, ক্যাম্পাস যাওয়া বাদ দিয়েছিল। তাদের বাচ্চাটাকে নিয়ে কত কথা, শেষমেশ তো ডিভোর্স দিয়ে দিল। অনুর মামার পায়ের কাছে গিয়ে বসলো নিলয়। পা ধরে কান্না করছে, মাপ চাইছে, বিনিময়ে অনুকে ফেরত চাইছে। সাম্য কিছু বলতে যাবে অমনি ওর ফোনে কল এলো, দ্রুত হাসপাতালে যেতে বলেছে। এদিকে আশার ফোনে কল দিয়ে ওর কলিগ যেন কি বলল। সাম্য বেরিয়ে যাওয়ার পরই ইরা আর কাজের মেয়েরা বাদ দিয়ে সবাই ছুটল হাসপাতালে। পুরো হাসপাতালে স্টাফ এক হয়ে গেছে। সাম্য চিল্লাচিল্লি করে হাসপাতালে মাথায় তুলেছে। এভাবে একটা মেয়ে হঠাৎ উধাও হতে পারে না, তার মধ্যে সিজারিয়ান অপারেশনের পর তো আরও না। আহমেদ কোথায়? এসব শুনে নীলয় পাগলের মতো খুঁজতে লাগলো, কিন্তু কোথাও নেই। সাম্যর কাঁধে হাত দিয়ে নীলাভ্র বলল, চলো সিকিউরিটি কন্ট্রোল রুমে সিসিটিভি ফুটেজ দেখা যাক। অনু রুম থেকে ছেলেকে নিয়ে বের হয়ে ছাদে যাই। এটুকু দেখায় সাম্যের জন্য যথেষ্ট। মনে হচ্ছে ও মরে যাবে। পরিবেশটা ঠিক অনুর স্বপ্নের মতো।
অনু একসময় রেলিং ধরে ওপরে ওঠে, কিন্তু তারপর হঠাৎ করে সব ক্যামেরা একসাথে সিগন্যাল প্রবলেম, কিছুই দেখা যাচ্ছে না। প্রায় দশ মিনিট সব ক্যামেরা অফ। বিষয়টা অদ্ভুত, কিন্তু ভাবার সময় নেই। ওরা দ্রুত দৌড়ে হাসপাতালে পেছনে গেল। সারা রাস্তায় সাম্য শুধু চাইছিল অনু এমন ভুল যেন না করে, সব ঠিক হয়ে গেছে, এটুকু অন্তত শুনতে অপেক্ষা করে যেন। পুরো এলাকা খুঁজেও অনুদের পাওয়া গেল না। তবে কি অনু আত্মহত্যা করেনি? যদি না করে তাহলে কোথায় গেল? কেবিনে ফিরে এসে দেখলো অনুর সব জিনিসপত্র রয়েছে, এমনকি চুলের কাটাটাও। তাহলে শুধু দুটো মানুষ উধাও হতে পারে কিভাবে? আসার পরে নিলয় আহমদের ছবিগুলো দেখছিল। কে বলবে সে নিলয়ের ছেলে নয়? মুখের আদল, নাক সব তো ওর, কিন্তু সে কই? অনুর কাছে এসেও কি তাকে হারিয়ে ফেললো? অনু এত বড় শাস্তি কি না দিলে নয়?
প্লিজ ফিরে এসো সানশাইন।
দুই বছর পর আজ অনুর জন্মদিন। হয়তো সবাই ভুলে গেছে, কিন্তু সাম্য ভোলেনি। আজ অব্দি সে অনুকে খুঁজছে, কিসের শাস্তি অনু তাকে দিচ্ছে। সে তো বলেছিল অনুকে যে সব ঠিক হয়ে যাবে, ও যা চাইবে তাই করবে। কিন্তু অনু কেন দূরে চলে গেল? কেন সে সেদিন অনুকে রেখে গিয়েছিল? কিন্তু ও জানে অনু ভালো আছে, একদিন ফিরেও পাবে। যেদিন সামনে আসবে সেদিন ওর গালে ঠাটিয়ে দুটো চট দেবে। ইরার বাচ্চাটা বেঁচেই আছে, কিন্তু তার পরিবার থেকেও নেই। নীলাভ্র কিংবা ওর মেয়ে সব থেকেও ইরান নেই। তাছাড়া সৃষ্টিকর্তা তো ছাড়েনি, আশা বিয়ে করে নিয়েছে। সাম্যকে ভুলতে নিজের সংসার প্রয়োজন। নীলয় অনুকে অনুভব করে এখনো। অনেক খুঁজেছে, কিন্তু যে ইচ্ছে করে হারিয়ে যায় তাকে কি খুঁজে পাওয়া যায়? অনুর কিছুই নেই তার কাছে, কোনো স্মৃতিই নেই। গিয়েছিল সাম্যদের বাড়ি, সাম্য কিছুই দেয়নি, এমনকি আহমদের একটা ছবিও না। নীল সীমন্তিনী বিয়ে করেনি, অনুর জীবনটা তারা নষ্ট করেছে, এটা নীল মানে। তাই নিজের জীবন গোছানোর কোনো আশা নেই তার। কিন্তু নীলের মাঝে মধ্যে বড্ড সন্দেহ হয় যে ওদের বাবা জানে অনু কই, কারণ সে রাতে বাবা অনেক দেরিতে বাসায় ফিরে প্রায় কাক ভেজা হয়ে। তাছাড়া হসপিটালের অ্যাটেন্ডেন্স ফাইলে সব থেকে লাস্টের সাইনটা বাবার। অনু হারিয়ে যাওয়ার আগে সব শেষ তার বাবাই অনুকে দেখতে গিয়েছিল। তবে কি সত্যি বাবা জানে অনু কোথায়? অনুরা হারিয়ে যায় না, অনুরা ফিরে আসে, অনু আসবে। কারো ওপর বোঝা হয়ে নয়, নিজের পরিচয়ে নিজের সন্তানকে নিয়ে। অনুদেরকে মাঝে মধ্যে হারিয়ে যেতে হয়, কারণ তা না হলে সমাজ পরিস্থিতি বাধ্য করবে নিলয় কিংবা সাম্যের সাথে ভাগ্য লেখাতে। কিন্তু সব মেয়ে মানুষের বাঁচতে হলে পুরুষ মানুষের প্রয়োজন হয় না, অনুদের বাঁচতে হয় আহমাদদের জন্য। হ্যাঁ, অনু ফিরবে প্রতিটা কষ্টের শোধ নিতে।